আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আস্তে আস্তে তুলতাছ। আচ্ছা আচ্ছা কন্টেন্ট, লাইভ কন্টেন্ট আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে এই পর্যন্ত আইছি, তুমি এই পর্যন্ত আবার না, একটা কন্টেন্ট একটু জায়গা দাও, কন্টেন্ট নাও। বাবু বাবু কি হয়েছে বেটা? রিল্যাক্স রিল্যাক্স, কন্টেন্ট আমি বানাইতে আইছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি। আজান দিতে আমরা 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 বলি, আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল সে পুরো কন্টেন্ট ক্রিয়েটর ছোট করে কন্টেন্ট বানা এই কারণে দেখা করতেছি না, জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই।
লয়া
আনে আও।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি
এই মোবাইল সামনে গা।
আচ্ছা এখন মানে কি বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে, কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো।
এ ভাই আমরা এই মোবাইল নিচে নামো।
সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এ ভাই এখন না না শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 সবাই আমি একটু বলে আমি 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 বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আস্তে আস্তে তুলতাছ। সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খেয়েছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে? খেয়েছিল।
ওই নাসা ভাই কিন্তু বেশি করে।
আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলে
এই ভাই, এই এই ভাই, আপনি উত্তেজিত হন কে? এই ভাই, সাহস দেখে। এই ভাই, আপনি ঝামেলা করেন।
ওই নাসা ভাই কিন্তু বেশি।
বিলাল ভাই, বিলাল ভাই।
মারামারি করে।
ঝগড়া করাইছে না।
তোমরা বুঝি না। তুমি।